নমস্কার বন্ধুরা, আজকে Krishna Heshel থেকে আজকে মকর সংক্রান্তি আমি নতুন একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে চিতই পিঠে বানাবো। পিঠের আমি এদিকে জল ফুটতে বসিয়েছি। ওইটা এটা যেহেতু নতুন মালসা তো তাই আমি গরমে বসিয়েছি একটু নুন দিয়ে। এবার আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এবার আমি গরম জলটা দিয়ে এটা আটাটা এই চালের গুঁড়োটা মাখবো। নুন দিয়েছি, এবার আমি এটা ছাঁচে দেব। গোলাটা আমার হয়ে গেছে, নুনও দিয়ে দিয়েছি। এবার আমি ছাঁচে দেব। আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার আমি এক এক করে করব। আমি দুটো কোনি একবার থেকে আবার ঠিক হচ্ছে, ভালো হয়নি গ্যাসের মধ্যে। তারপর আমি ছাদে এসেছি, এসে এটা শুরু করেছি, এখন ঠিক হচ্ছে। এবার আমি দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আস্তে আস্তে হোক। দেখুন আমার পিঠেটা হয়ে গেছে। এবার আমি এরকম এটা তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে। আমি আগে খুব কম টাইমে করেছি, কিন্তু আমি ভাবিনি এত সুন্দর হবে। এরকম আমি এবার একা একা করে নেই। দেখুন বন্ধু, আমি এগুলো ছাদ থেকে করে নিয়ে এসেছি। আমি খাওয়ার জন্য অল্প কটা রেখেছি, আর বাদ বাকি যে কটা করেছি আমি দুধে ভেজাবো দেখে এখন আমি গ্যাসে যাচ্ছি। নরমও হয়েছে, সফট হয়েছে। এবার আমি এগুলো খাওয়ার জন্য রেখেছি, আরগুলো আছে আমি ওগুলো ভেজাবো। এখন আমি গ্যাস ধরাচ্ছি, দুধটা বসিয়ে জাল বসাবো। আমি এবার দুধটা কেটে নিয়ে এবার বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ দিয়েছি। এবার আমার দুধটা ফুটবে, তারপরে পিঠেগুলো দেবো। দুধটা ফুটে গেছে ভালো করে। এবার আমি গুড় চিনি যা দেওয়ার দিয়ে দিচ্ছি। গুড় দিয়েছি, আধখানা পাটালি দিলাম। চিনিটা দেখো, এগুলো সব গলে গেছে। এবার আমি এক এক করে পিঠেটা দিয়ে দেবো। এটা দেওয়ার পরে একবারে ফোটাবো, বেশি ফোটাতে হবে না। পিঠে আমার সব দেওয়া হয়ে গেছে, একবার ফুটবে, তারপরে আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আমার এটা হয়ে এসছে, আমার হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।